জয় গুরু বন্ধুরা, আজকের আপনাদেরকে মারাত্মক এন্টারটেনমেন্ট দাও বলটা জমিয়ে দিই। আবার পঞ্চাশ বছর ধরে খেলায় মাঠে নেমেছি। দেখো এখানে ব্যাটিংটা দেখি তো, ব্যাটিং থেকে দেখি না। ওরে আরে গুড শট, পিকু ভাই নেমেছে। চলো বন্ধুরা, আজকে মজাটা অনেক ধরনের দেবো। এই ডাক্তার কোথায়? এখান দিয়ে
এগুলো ঠিক করলে না।
হ্যাঁ ঠিক আছে, এই সাইড, ওই এই সাইড, ওই কে আম্পায়ার?
এই তো ওই তুই ওখান দিয়ে কর, ওই কোন থেকে কর, যা ওইখান থেকে কর, পড়ে যাবে।
মানে হাতটা স্লিপ খেয়ে যাচ্ছে। ওই নো হয়নি, নো হয়নি ভাই।
ঠিক আছে।
ওই এটা দুই হয়েছে। হ্যাঁ নো আছে, নো আছে, নো আছে।
জয় গুরু।
অনেকদিন বল করিনি না বন্ধুরা, কিছু মনে করবেন না, অনেকদিন বাদে নেমেছি।
নিয়ে একটা চার দে, ওকে আউট হয়ে যা।
দেখতে থাকুন জালবা, ওদিকে ওদিকে ঘোরাবি ক্যামেরাটা সেট করে।
এই বাবার মুখটা দেখ।
মোনা মেরে দেখা, মোনা মেরে দেখা।
আমাদের বেস্ট প্লেয়ার এসে গেছে মোনা, আমার বন্ধু। খেলাটা দেখছে, মার্কেট গরম আছে। চলো
এই নিয়ে পড়ে যাস না।
ব্যাটিং বোলিং কিছুই পাচ্ছি না।
কখন হয়েছে? হ্যাঁ
আবার পঞ্চাশ টাকা করে।
দাঁড়া না, দাঁড়া না, শুধু সবে তো খেলা শুরু।
দেবো পিকুদা।
কত হয়েছে?
তিন বল আট।
হোয়াইট বল করে দিয়েছে, দুর্দান্ত ম্যাচ চলছে।
তিন বল নয়।
তুমি তো করলে
ওই নো হয়নি, নো হয়নি, আউট।
কিসে দাও?
উইকেট
বন্ধুরা, কিছু কিছু পুরনো খেলোয়াড়দের না মুড়ি ভিজিয়ে দিতে হয়, জানে না জালবা, ঢুকিয়ে দেবো। তেইশ টার্গেট দিয়েছে এখন পক্কা ভাই, আর আমাদের রাইট হ্যান্ড বাপি নেমে একাই বুঝে নেবে মার্কেট গরম। দেখতে পাচ্ছেন ওখানে পক্কা আর এদিকে বাপি। চলো বন্ধুরা, আজকে খুব মজা হতে চলেছে। ওরে বাবা, ওদের রাইট হ্যান্ড প্লেয়ারকে দিয়েছে বল করার জন্য, বাপি একাই বুঝে নেবে। বাপি সিরিয়াস নিয়ে নাও, একাই, যতই বোঝা পক্কা কিছু হবে না। গুড শট দিয়েছিল গরম ধোলায় একটা ফার্স্ট রাউন্ডে। গুড শট, এক রান হয়ে গেল, বাপি নিয়ে নিয়েছে খুব জোরদার ভাবে। ওই গরম ঘুগনি দিয়েছে রে, গরম ঘুগনি দিয়েছে, বুঝতে পারলেন? অনেক ধামাকা দেবে এখন, তারাও নাচন কত নাচে, একাই বুঝে নাও। এখন রেল স্পেস দিয়ে দাও। গুড রে, গুড শট, একাই বোলারটাকে বুঝিয়ে দিচ্ছে, দেখেছেন? বোলার বল করা ভুলে যাচ্ছে। ওই গুড শট, গুড শট, কিছু করার নেই। জয়গুরু বন্ধুরা, দেখতে থাকুন জালবা। Not out, not out, not out, not out.
চার বল সাত, বাপি মার একটা করে।
What a shot, what a shot! পুরো একাই মুড়ি ভিজিয়ে দিচ্ছে মার্কেটে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? গুড শট রে। ওরে বাবা রে, ওরে বাবা রে! দেখতে পাচ্ছেন এখন পিকু ভাই বল যাচ্ছে, দেখি বাপি কি করে। ওরে বাবা, হেভি শট ধরেছে রে পক্কা, গুড শট রে। আরে লাভলি দুই, ছোট করে ছোট করে,
বল।
No ball no ball,
ও দেখো, এই তো লাইনেই আছে।
হ্যাঁ no ball no ball no ball no ball no ball, মার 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 মার,
মার মার। কত টার্গেট?
গুড শট, ধরে নিয়েছে। White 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 white.
কত হলো? জয় গুরু বন্ধুরা,
জয় গুরু বন্ধুরা, এবার নেমেছি ময়দানে, দেখি বাপি আউট হয়ে গেছে, এবার মার্কেট আমাকে দেখতে হবে।
কিন্তু হেরে যাবে।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
ওরা নো রাখবি না, তো তুই আগে রাখবি তো।
নো, যে দিচ্ছে না তো।
ফার্স্ট বলেই আউট,
চল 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 চল,
দৌড়া, মুখ ঘুরে
এক রান, দেখতে থাকুন জালবা।
দশ বলে এগারো বাকি, আর কি বেরো না।
দশ বলে এগারো, একাই খুঁজে নেবো।
দশ বলে বারো বারো দুটো চার মারবে।
আউট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দেখ, দূর দূর দূর, ডাইরেক্ট করার নেই, হবে না, হবে না।
দাঁড়াতে বলেছি।
ওই কোনো দাঁড়াবার না, বল করে দিকে বলার।
ওই বলটা, সেই বলটা।
সামনের প্লেয়ার যদি না মারে,
ওই এদিকে ঘোরা,
এই তুই আমাকে কামড়ে দিল গো বুঝুদা।
ওই তুই ওদিকে তাকা দাও না, এদিকে তাকা।
আরে বলতে আছে
বন্ধুরা দেখুন, ম্যাচ বের করার দায়িত্ব আমার, আমি বুঝে নিই।
বলটা।
গোলটা চলে যাচ্ছে, কি করবে?
চল
নো তো হয়নি।
চল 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 চল,
না না, স্টার্ট স্টার্ট। বলটা কোথায় গেল?
এই দশ বলে দশ বাই করো।
বাপরে বাপ, স্টার্ট দিয়েছে।
একাই বুঝে নেবো, একাই ঘটি গরম করে দেবো, দেখতে থাকুন।
ও হোয়াইট বল,
চার বাকি চার, একটা চার মারো।
তিন বাকি।
হোয়াইট
হোয়াইট বল, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এগিয়ে
ম্যাচ পুরি ভেজে তো গরম।
আরে গুড ব্যাট,
কি বলছে ভাবছেন কি পুরোনো চাল ভাতে পারে, একাই ঘটি গরম, ম্যাচ উইন। ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।